শুভ সকাল। নেপালে আজ আমার চতুর্থতম দিন। ঘুম থেকে উঠে সিদ্ধান্ত নিলাম পোখারা শহরে আর থাকবো না, এবার নতুন কোনো গন্তব্যে যাওয়ার পালা। কিন্তু কই যাব তা নিয়ে আসলে একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলাম। হঠাৎ মনে হলো নেপালে আসলাম, এত বিশাল বিশাল সুউচ্চ পাহাড় ও পর্বত, কিন্তু কোনো ট্রেকে যাচ্ছি না, এটা আসলে বেমানান। গতরাতে নেপালের বিভিন্ন ট্রেকের একটা ম্যাপ কিনেছিলাম, ওটা নিয়ে বসে পড়লাম। অনেক চিন্তা ভাবনার পর সিদ্ধান্ত নিলাম ঘান্দ্রুক যাব। এখানে একটা সমস্যা আছে, অন্নপূর্ণার সংরক্ষিত এলাকায় অন্য কোনো দেশের লোক প্রবেশের আগে একটা পারমিট নিতে হয়, এটা আসলে এ ক্যাপ পারমিট বলে। যাই হোক, ফ্রেশ হয়ে হোস্টেলে চেক আউট করে বেরিয়ে পড়লাম। সেন্ট্রাল পয়েন্টের পাঞ্জাবি একটা রেস্টুরেন্টে সকালের নাস্তা সেরে পাঠাও কল করলাম। এই চার দিনে নেপালের মানুষ, তাদের কালচার এবং ধর্ম নিয়ে ভালো একটা ধারণা হয়েছে। নেপালের মানুষজন খুবই বন্ধুভাবাপন্ন এবং এদের সংস্কৃতির মধ্যে বৌদ্ধদের একটা আধিপত্য আছে এবং তারা খুবই শান্তিপরায়ণ। বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা গৌতম বুদ্ধের জন্ম নেপালের লুম্বিনীতে হয়েছিল বলে ধারণা করা হয়। নেপালের সংস্কৃতি ও ঐতিহ্য বৌদ্ধ ধর্মের গভীর প্রভাব রয়েছে এবং এটি দেশের বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষের জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাঠাও এসে হাজির। এই তিন দিনে টুকটাক হিন্দি শিখেছি, যদিও বলতে পারি না, তবে কিছু হিন্দি বুঝতেছি।
সকাল থেকে আমি মোট হচ্ছে চারটা রাইড নিচ্ছি পাঠাওতে, মানে নক করলে আইসা পড়ে পাঠাও। এটা হচ্ছে নেপালের জন্য খুবই, মানে এখানে পোখারার জন্য আমার জন্য খুবই পজিটিভ হয়েছে এই ব্যাপারটা আর কি। এখন আমি যাচ্ছি হচ্ছে এই ক্যাপের পারমিশন নেওয়ার জন্য এ ক্যাপ পারমিট অফিসে।
ড্রাইভার ভাই খুবই হাসি খুশি মানুষ, নেপালি মুসলিম, গোর্খা জেলা তার জন্ম। তার সাথে আলাপ চলতে থাকলো। নেপালের ধর্মীয় সংঘাত নেই বললেই চলে। ড্যামসাইট ক্লাবের কাছে নেপাল ট্যুরিজম বোর্ডের অফিস, এখান থেকে এ ক্যাপের পারমিশন নিতে হয়। এ ক্যাপ পারমিশনের জন্য দু কপি ছবি এবং এক হাজার টাকা ফি দিতে হয়।
আমি এখন আছি হচ্ছে এই ক্যাপের হচ্ছে পারমিশন নেওয়ার জন্য। এখানে হচ্ছে দুই কপি ছবি দরকার, কিন্তু আমার কাছে ছিল না, সেজন্য এখানে হচ্ছে ছবি তুললাম। তো দুই কপি ছবিতে নেপালি দেড়শো রুপি লাগছে আর কি।
ছবি নিয়ে অফিসে আসলাম। মিনিট দশেক সময় লাগলো সব মিলিয়ে এ ক্যাব পারমিশন নিতে আর কি। একদম হাসি মুখে পারমিশন পেয়ে গেলাম। এখন কথা হলো, পারমিশন তো পেলাম, এবার আমি কই যাব? ঘান্দ্রুক কিভাবে যে যাব তা আমি আসলে নিজেও জানি না। গুগল ঘাটাঘাটি করে দেখলাম বাগলাং বাস স্টেশন থেকে ঘান্দ্রুকের লোকাল বাস ছেড়ে যায়। বাগলাং বাস স্টেশনে নামার সাথে সাথে দেখলাম ঘান্দ্রুকের উদ্দেশ্যে একটা লোকাল বাস ছেড়ে যাচ্ছে। পেছনের সিটগুলোর ঠিক আগের একটা জানালার পাশের সিট খালি আছে। ওঠার পর বাস আরও কিছুক্ষণ অপেক্ষা করলো। এই ফাঁকে এক কেজি আঙুর ফল কিনে নিলাম।
নেপালের আঙুর একদম সস্তা। লোকাল বাস কিছুক্ষণ পর পর থামতেছে, এটা নিয়ে তেমন কোনো প্যারা নাই। আমি শুধু অপেক্ষায় আছি ঘান্দ্রুকের সৌন্দর্য উপভোগ করার। উঁচু নিচু পেঁচানো পাহাড়ি পথ পাড়ি দিয়ে বাস এগিয়ে যাচ্ছে নয়াপুলের দিকে। এই নয়াপুল থেকে ঘান্দ্রুকের উঁচু নিচু পেঁচানো পাহাড়ের পথে যে কেউ প্রেমে পড়ে যাবে। পথিমধ্যে এক জায়গায় দুপুরের খাবারের বিরতি দিল।
বাস বিরতি দিছে হালকা নাস্তা করার জন্য আর কি। তা আমি হচ্ছে একটা চাউমিন নিছি আর কি। যদিও আমরা বাংলাদেশে যা খাই আর কি, তার সাথে এটা স্বাদের কোনো মিল নেই আর কি। যদিও যেমন হচ্ছে চাউমিনের এটা হ্যান্ডমেড পুরোটাই আর কি।
আমার পাশের সিটে সদ্য সেকেন্ডারি লেভেল শেষ করা এক তরুণ। আলাপ শুরু হলো ওর সাথে বাংলাদেশ এবং নেপালের রাজনৈতিক পরিস্থিতি এবং এই দু দেশের দুর্নীতি নিয়ে সে এক দীর্ঘ আলাপ। নেপালের প্রত্যেক সরকারি কর্মকর্তা এবং রাজনীতিবিদগণ নাকি দুর্নীতিগ্রস্ত। নেপালের দ্রব্যমূল্যের দাম এতটাই বাড়ছে যে সাধারণ মানুষের কষ্ট হয়ে যায় এবং শিক্ষা ব্যবস্থার অবস্থা খুবই খারাপ। এদের বড় একটা অংশ এখন বিদেশে পাড়ি জমাচ্ছে, এমনকি এই ছেলে নিজেও রাশিয়া যাওয়ার জন্য চেষ্টা করবে। সদ্য জুলাই বিপ্লব নিয়ে এদের মোটামুটি একটা ধারণা আছে। হুট করে এই ছেলে বলে উঠল, India shelters all the bad people. এভাবে আমাদের চলতে থাকলো। ঘান্দ্রুক গ্রামের কিছুটা নিচে আমাদের বাস থামলো। এখান থেকে মিনিট পনেরো হেঁটে উপরে উঠতে হবে।
বাস থেকে নামলাম, এখন হচ্ছে হাঁটা শুরু করছি আর কি। এখান থেকে হয়তো গান্দ্রুকে যেখানে থাকবো সেখানে যাইতে আরও হচ্ছে বিশ মিনিটের মতন সময় লাগবে আর কি। এরকম পাহাড়ি পথ, আস্তে আস্তে একদম পাহাড়ের চূড়ায় উঠে গেছে। আর এই পাশটা পুরোটাই একদম মেঘে ঢাকা এখন। তো নেপাল হচ্ছে একদম কল্পনায় যে মানুষ যে কল্পনা করে এরকম সুন্দর হইতে পারে, ঠিক এরকম হচ্ছে নেপাল। ওই পাহাড়ের ভাঁজে ভাঁজে ঘর আর কি, থাকার ঘর।
দুই হাজার বারো মিটার উচ্চতায় এই গ্রামের অবস্থান। বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গ মৌদুকমুয়াল। এর আরেক নাম সাকা হাফং এবং মদকতং এই সাকা হাফংয়ের চেয়ে প্রায় ডাবল উচ্চতায় এখন আমি আছি। আস্তে আস্তে শীতের তীব্রতা বাড়তেছে। কপাল ভালো, বাংলাদেশ থেকে একটা জ্যাকেট নিয়ে এসেছিলাম।
একা ভ্রমণের সবচেয়ে দারুণ একটা দিক হচ্ছে যে আমি একা একা ঘুরতেছি, কোনো বাধ্যবাধকতা নেই, নিজের মতন করে যখন যেখানে মন চাচ্ছে ছুটে চলছে আর কি। এখন এই যে ঘান্দ্রুক আসলাম, কোনো প্ল্যান নাই, পরিকল্পনা নাই। এখন যাব হয়তো কোনো একটা হোমস্টেতে উঠবো, দুই একদিন বা তিন চার দিন যা মন চায় থাকবো। এই তো জীবন। আসলে আমার কাছে ভ্রমণ এটাই, আমি আমার নিজের মতন ছুটে চলছি, নিজের মতন সবকিছু দেখার চেষ্টা করতেছি আর কি। আজ নেপালের চতুর্থ দিন, এখানে হয়তো রাতটা কাটাবো, দেন এখান থেকে পুন হিল যে হাইকটা আছে ওটা করব, তারপর আগামীকাল হয়তো জমসনের ওদিক যাব। এভাবে চলছে ম্যাপে, আমার যখন যেটা মনে চাচ্ছে আমি তাই করতেছি আর কি।
যাই হোক, আস্তে ধীরে উপরে উঠলাম। এখন কথা হলো কই থাকবো। এখানে যারা এসেছে বেশিরভাগই আগ থেকে বুকিং দিয়ে এসেছে। ঘান্দ্রুকে গুরুং সম্প্রদায়ের বসবাস। এদের বড় একটা অংশ হিন্দু ধর্মের, তবে বৌদ্ধ এবং বন ধর্মেরও কিছু গুরুং আছে। পাহাড়ের খাঁজে খাঁজে দারুণ সব হোস্টেল, রিসোর্ট এবং ওদের বসবাসের ঘর। এখানকার পুরো এরিয়াটা এখন ট্যুরিস্ট বান্ধব, সাজানো গোছানো ফুলবাগান মনে হয়। একদিকে অন্নপূর্ণা, মাছাপুচ্ছরে, গঙ্গাপূর্ণার চূড়া, অন্যদিকে এই ঘান্দ্রুক গ্রাম, মাঝখানে বিশাল পাহাড়ি খাত। আশপাশে এখন মেঘের আনাগোনা, তাই চূড়াগুলো অস্পষ্ট। সন্ধ্যা ঘনিয়ে আসবে ঠিক এই সময় দেখা দিল অন্নপূর্ণা এবং মাছাপুচ্ছের চূড়া। এত কাছ থেকে দেখে তো অবাক হয়ে তাকিয়ে রইলাম।
আমি এখন যেখানে আছি এটা হচ্ছে গান্দ্রুকের হোটেল বুদ্ধের ছাদে। আজকে এখানেই থাকবো রাতে। আর এখান থেকে হচ্ছে পুরো গান্দ্রুকের সৌন্দর্যটা দেখা যায়, যদি এখন সূর্য উঠছে পশ্চিম আকাশে। এই হচ্ছে ঘান্দ্রুক, আর এক পাশ মেঘে ঢাকা। আমি যেটা যেখানে উঠছি সেটা মিক্স বেড আর কি, এক রুমে ছয়টা বেড। আপাতত আজকে কোনো গেস্ট নাই, মনে হয় না আর কেউ আসবে। এই হচ্ছে রুমের অবস্থা। আজ এখানেই থাকবো, আশপাশের জায়গাগুলো ঘুরবো, দেন আগামীকাল সিদ্ধান্ত নেব এখানে আরো দু একদিন থাকবো কিনা এখান থেকে চলে যাব আর কি। এখান থেকে একদম আশপাশের পুরো এরিয়াটা দেখা যায়।
নানা রঙের আলো জ্বলে উঠল চারদিকে। বৃষ্টি শুরু হয়ে গেল। রাত নয়টার দিকে ক্যাফেতে গেলাম রাতে খাবার খাওয়ার জন্য। তখন পরিচয় হলো ওই কাপলদের সাথে। জার্মান থেকে এসেছে, বাংলাদেশে এক বন্ধুর কথা আমাকে তারা বলল। অনেক খুঁজে দেখলাম সেই বন্ধু এখন ঢাবির শিক্ষক। আমায় বলল তার সালাম যাতে তার কাছে পৌঁছে দিই। আমায় ওয়াইন অফার করলো, কিন্তু আমি আসলে এসবে নাই।
হোটেলে রাতের খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষে এখন এক কাপ চা নিয়ে বসলাম। রাত এখন
সাড়ে আটটার মতো বাজে। মূলত হচ্ছে নেপালিরা আটটা সাড়ে আটটা নয়টার মধ্যে খাওয়া দাওয়া শেষ করে দশটার আগে ঘুমিয়ে পড়ে, খুব ভোরবেলা উঠে ওরা আর কি। এখানে আমি আসলে এই যে নেপালি যে থালি সেটাই খেলাম, কারণ এছাড়া তো অ্যাভেলেবেল হালাল ফুড নাই, এটাই একমাত্র ভেজিটেবল ফুড, সেজন্য সেটা খাইলাম আর কি। আর এক কাপ চা নিয়ে বসছি, যদিও মাসালাটি অতটা ভালো লাগতেছে না আর কি। যাই হোক, এভাবে আমাদের আলাপ চলতে থাকলো। এবার ঘুমানোর পালা, কিন্তু ছাদে রুম থাকার কেমন জানি একটা ভয় ভয় কাজ করতেছিল। তাই দোতলায় আরেকটি ডরমেটরি রুম আছে, সেখানে শিফট হলাম। এরপর গভীর ঘুমে নিমজ্জিত হয়ে পড়লাম।